জ্যোতিষ সাহেব, আপনি যা যা বলছেন সব খাটে খাটে মিলে গেছে গা। আপনি বলছিলেন আমার বোনের চাকরি হইব, আমার বোনের চাকরি হয়ে গেছে। আরো কইছিলেন আমার মাথার চুল যাওয়ার আগে আগেই আমার বিয়াটা হয়ে যাইব, আমার বিয়াটাও হয়ে গেছে।
যাক, তাহলে তো সকল সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে তার কোনো টেনশন নেই।
না জ্যোতিষ সাহেব, আরেকটা সমস্যা আছে, খুব জটিল একটা সমস্যা নিয়ে আইছি।
কি সমস্যা?
আপনি আমার হাত দিকে একটু কয়ে দেন, আমার ছোট ভাইটার পরীক্ষাটা ফাঁস করতে পারবো কিনা।
আহা, সমস্যা নেই। আপনি না আসলে নতুন বিয়ে করেছেন তো আপনার মাথা আলাই গেছে। আপনার ভাই পাশ করবে কি ফেল করবে এটা তো আর আপনার হাতে থাকবে না, আর হাতের রেখায় এই পাশ ফেল কিছু লেখা থাকে না। শোনেন, আপনার ভাইকে দিনে অন্তত 16 থেকে 18 ঘন্টা পড়াশোনা করতে বলবেন।
বলেন। 18 ঘন্টা?
আরেকটা কথা বলি, সে যেন এই মোবাইলে গেমস না খেলে, সেটাও আপনারা একটু তদারকি করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এই পরীক্ষার পাশের জন্য সবচেয়ে বড় ওষুধ হলো পড়াশুনো করা আর গার্ডিয়ানদের দেখাশুনো করা। এর জন্য হাতের রেখায় কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে জ্যোতিষ সাহেব, আপনি যে যেভাবে বলবেন আমি ঠিক সেইভাবে কাজ করুম। তাইলে আমি এবার আসি, আমার আবার ট্রেন ধরতে হইব।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
জ্যোতিষ ভাই, জ্যোতিষ ভাই, আর কহেন না, সময় পাই না, মানসিক অশান্তি হয়ে গেছি, সব কিছু অশান্তি হইতেছে, কিসের লোক কিছু মিলতেছে না। আপনি আমার হাতটা একটু ভালো মতো দেখা দেন।
অস্থির হওয়ার কিছু নেই, আপনি তো জ্যোতিষের কাছে আসছেন তাই না?
জি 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 জি।
আচ্ছা দেন। আপনার তো খুশির খবর।
কি হয়েছে?
আরে আপনি স্বাভাবিক যে কয় বছর বাঁচতেন তার চেয়ে আরো 20 বছর বেশি বাঁচবেন।
কি কইতেছেন এগুলি?
হ্যাঁ।
এই কয়দিন আরেকবার আইছিলাম না আপনার কাছে, তখন কইছিলেন না 20 বছর আমার আয়ু কইমা গেছে গা, এখন আবার নতুন করে আইছে আপনি কইছেন 20 বছর বেশি বাঁচবো, এটা কি সম্ভব?
আরে শোনেন, অস্থির হেন না। গতবার যখন আমার কাছে আসছিলেন তখন আমি হাত দেখে বলছিলাম যে আপনি 20 বছর কম বাঁচবেন।
হ্যাঁ।
কেন বলছিলাম? ওই সময় ঢাকা শহর তথা সারা Bangladesh এ 2 স্ট্রোক ইঞ্জিনের গাড়ি চলতো আর ফুসুর ফুসুর করে কালো ধোঁয়া মেরে পরিবেশ দূষিত করতো। কিন্তু এখন সিএনজি চালিত 4 স্ট্রোক ইঞ্জিন নেমেছে, এই বায়ু দূষিত হয় না। তাছাড়া ব্যাটারি চালিত গাড়ি, মানে পরিবেশ একদম সুস্থ থাকে, সুন্দর থাকে, আমাদের ওই বায়ু দূষণও হয় না। এই কারণে আপনি আরো 20 বছর বেশি বাঁচবেন।
কি কথা কইলেন, এরকম একটা খবর আমারে দিলেন। এই বয়সে আরো 20 বছর বাঁচুন মানে যা তা অনেক কিছু করতে পারবো জীবনের লিগা, সমাজের লিগা।
এই কিন্তু ব্রেক ব্রেক ব্রেক, আপনি এত খুশি হবেন না।
আবার কি হইলো?
আরে আপনার শনির রাহুর দশা তো এখনো কাটেনি।
এই রাহুর হাত থেকে বাঁচতে হইলে আমার কি করতে হইব?
শোনেন, একদম সহজ উপায়। এই রাহুর হাত থেকে বাঁচতে গেলে আপনার বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মাটির জ্বালা, পরিত্যক্ত টায়ার, ডাবের খোসা, প্লাস্টিকের বোতলে যদি পানি জমে থাকে সেগুলো ফেলে দেবেন।
আর সর্বোপরি যদি দিনের বেলায়ও ঘুমাতে হয় তাহলে ওই মশারি টাঙিয়ে ঘুমাবেন, দেখবেন আপনার শনির রাহু দশা একেবারে কেটে গেছে।
কথাটা খারাপ করেন না, এগুলি নাই কইলাম, কিন্তু আমার রাহু জিনিসটা বুঝাইলেন না। রাহু কোনটা যে ঘুরতেই আছে ঘুরতেই আছে আর যায় না।
রাহুটা বুঝলেন না?
না,
এই রাহুটা হচ্ছে মানে ওই ডেঙ্গুর বাহক এডিস মশা।
আজকাল থেকে আপনার কথা মতোই চলুক।